সেই নবীর চেহারার দিকে জাহান্নামের কীট উতবা ইবনে আবি মুঈত থুতু ছিটাই দিয়েছে। আল্লাহ রাসূল এভাবে মুছতেন, আল্লাহ রাসূল এভাবে মুছতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, উতবা ইবনে আবি মুঈত, আজকে এই মক্কা নগরীর নেতৃত্ব, কর্তৃত্ব, ক্ষমতা, পাওয়ার সবকিছু আজকে তোদের হাতে বলে, আজকে তুই আমাকে একা পেয়ে আমার উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালালি। ওগো উতবা ইবনে আবি মুঈত, তুই শুনে নে, সময় কিন্তু একদিন শেষ হয়ে যাবে না, একদিনের দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। এক মাসে শীত যায় না, আর শীত আছে, এই শীতের কাটা কম্বল নিয়ে যাবে সেই শীতের কাছে। যদি সময় কোনোদিন পরিবর্তন হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোর দেহ থেকে কল্লা উড়িয়ে দিয়ে দিব। অনুরূপভাবে আজকে দুনিয়ার জমিনে যারা জালেম রয়েছে, তোমরা শুনে নাও, আজকে হয়তো বা পরিবেশ তোমাদের অনুকূলে, সময় যদি পরিবর্তন হয়, এই বাংলার জমিনে এক ইঞ্চি মাটি তোমাদের পালানোর জন্য ছেড়ে দেওয়া হবে না, বলে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাসূল বললেন, কি ভাবতেছো উতবা ইবনে আবি মুঈত, একেবারে খালি খালি ছেড়ে দিয়ে দেবো? একেবারে খালি খালি ছেড়ে দিয়ে দেবো না। আজকে হয়তোবা ক্ষমতা তোমাদের হাতে, এজন্য আমার উপরে জুলুম করতেছো, আমার উপরে নির্যাতন করতেছো, আমার চেহারার দিকে থুতু ছিটাই দিয়ে দিচ্ছ। সময় কিন্তু আসবে, সময় যেদিন আসবে একেবারে উল্টা হয়ে মরা ছাড়া কিন্তু সুযোগ থাকবে? প্রিয় ভাইরা আমার, এলাকার ভিতরে কিছু কিছু বুজুর্গ আছে, দেখবেন সকালবেলা একবার দাঁড়িয়ে আশ্রয়, বিকালে একবার দাঁড়িয়ে আশ্রয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমায় গিরা তোমার এখানে কেন, আমাকে তো কিছু কয় না কেন, আমরা কি ইমানদার না? কথা বলেন না কেন? আছে না নাই? তাহলে আপনাদের কাছে প্রশ্ন করি প্রিয় ভাইরা, আর যদি অপরাধ না থাকলেই যদি ফেরেশতার মতো সুন্দর হয়, যদি ভালো হয়, তাহলে আল্লাহ রসুলের কোন অপরাধের কারণে উহুদে দান্দান মুবারক ভাঙছিল? আল্লাহ রসুলের কোন অপরাধের কারণে তাইফে রক্তাক্ত করা হয়েছিল? আল্লাহ রসুলের কোন অপরাধের কারণে উটের পচা নাড়ি ভুঁড়ি আল্লাহ রসুলের মস্তকের উপরে ঝুলাই দিয়েছিল? আল্লাহ রসুলের কোন অপরাধের কারণে শিআব আবু তালিবে 3.5 বছর কারাগার বরণ করানো রাখছিল? তৎকালীন সময়ে আল্লাহ রসুলের যে অপরাধের কারণে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল, একই কারণে আজকে 92% মুসলমান তথা সারা পৃথিবীর জমিনে মুসলমানদের উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। বলে বলেন ঠিক কিনা? গাছের গায়ে কোড়াল দিয়ে আঘাত করা হচ্ছে, গাছ ডাক দিয়ে বলতেছে, কোড়াল ভাই, অতীত জীবনে তো তোর সঙ্গে আমার কোনো দুশ্মনী নাই, এমন করে আঘাত করিস কেন রে ভাই? কোড়াল ডাক দিয়ে বলে, আঘাত করি কি আর সাধ করে, তোর জাত ভাই ঢোকানো আছে আমার পেছনে গর্তের ভিতরে। কোড়ালের আসার কি থাকে? কথা বলেন না কেন? আর কাটতেছে কি? কাঠ কাটতেছে। আর গাছ ডাক দিয়ে বলতেছে, কোড়াল ভাই, অতীত জীবনে তো তোর সঙ্গে আমার কোনো দুশ্মনী নাই, এমন করে আঘাত করিস কেন রে ভাই? কোড়াল ডাক দিয়ে বলে, আঘাত করি কি আর সাধ করে, পেছনে তাকাই দেখ, তোর জাত ভাই ঢোকানো আছে আমার পেছনে গর্তের ভিতরে। তোর জাত ভাই যদি আমার পেছনে গর্তের ভিতরে ঢোকানো না থাকতো, আমি কোড়াল, আমার বাবার ক্ষমতা ছিল না তোর গায়ে আঘাত করার। আজকে বিশ্ব নন্দিত কোরআনদের গায়ে হাত দেওয়ার ক্ষমতা ওই সমস্ত জালেমদের ছিল না, যদি আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালা নামধারী মুনাফিকগুলা ওই জালেমদের সাহায্য সহযোগিতা না করতে। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকে মুনাফিকে আজকে সমাজ ভরপুর হয়ে যাচ্ছে।